আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, আমি বুঝতে পারছি যে আপনি যে গ্যাস্ট্রিকের ওষুধ একটা না খাচ্ছেন, এটা না খেয়ে কোনো অন্য কোনো খাবার বা অন্য কোনো পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারি কিনা।
এরকম কোনো খাবার আছে? জি স্যার।
আমি বলবো যারা অতিরিক্ত ভাজা পোড়া খায়, যারা বিড়ি সিগারেট খায়, যারা অ্যালকোহল মদ খায়, যারা ফাস্ট ফুড খায়, যারা অতিরিক্ত ব্যথার ওষুধ খায়, ঠিক তাদেরই গ্যাস্ট্রিকের প্রবলেমটা হয়। ক্লিয়ার? আগে আপনি ওষুধ কেন, আগে কেন হয় সেটা জানেন। পানি কম খেলে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক হয়, বাসি খাবার খেলে গ্যাস্ট্রিক হয়। আমি বলবো গ্যাস্ট্রিক থেকে বাঁচার পাঁচটা উপায় বলবো আজকে আমি, খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, ঘুম থেকে উঠেই আপনি বিসমিল্লাহ করে এরকম দুইশো এম এল পানি আপনি খেয়ে ফেলবেন বাসি মুখে। শর্ত হলো রাতের বেলা ব্রাশ করে ঘুমাবেন, না হলে সকালবেলা কিন্তু খাইতে আনিজি লাগবে। বাসি মুখে পানি খেলে কি হবে, আপনার এই গ্যাস্ট্রিক থেকে শুরু করে পেটের বুটবাট, বদহজম, পায়খানা নরম হওয়া থেকে শুরু করে ছত্রিশ রকম রোগ থেকে আপনি রেহাই পাবেন। এই জন্য ঘুম থেকে উঠেই আপনি কি করবেন, বাসি মুখে পানি খাবেন। নাম্বার টু, আপনি মেথি ভিজানো, মানে পানিতে মেথি ভিজিয়ে রাখবেন, সেটা খাবেন। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া কিছু কিছু খাবার গ্যাস্ট্রিক থেকে দূরে রাখে, যেমন আদা, আদার রস, কাঁচা আদা যত খাবেন গ্যাস্ট্রিক থেকে দূরে থাকবেন। নাম্বার আমি চার নম্বর এটা আমি বলবো যে আপনি অতিরিক্ত মাত্রা না হলেও কমপক্ষে মাসে বা সপ্তাহে দুই দিন তিন দিন যেন আপনার তরকারিতে আপনার কাঁচা পেঁপের তরকারি থাকে, কদু বা লাউয়ের তরকারি থাকে, খুব গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় টেকনিক যেটা বলবো যে আপনি যখন ভাত খাবেন, ভাত খাওয়ার মাঝখানে পানি খাওয়া যাবে না। আপনি ভাতটা যখন খাবেন প্রচন্ড রকমের চিবিয়ে, অর্থাৎ যত বেশি চাবাই আপনি খাবেন, ভাতটা মুখের ভিতরে হজম করবেন, তাহলে এই খাবারটা খাদ্যনালীতে যাওয়ার সাথে সাথে হজম প্রক্রিয়া শুরু হবে। আর যদি তাড়াহুড়ো করে খান, ভাত কোনোটা কামড় পড়বে, কোনোটা কামড় পড়বে না, তখন কিন্তু বদহজম হবে, গ্যাস্ট্রিক হবে। সো আমি বলবো গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে বেশি করে পানি খান, খাওয়ার মাঝখানে পানি খাবেন না, মেথি ভেজানো পানি খাবেন, লাউ, তারপরে পেঁপে, এই ধরনের তরকারিগুলো বেশি খাবেন, শসা খুব গুরুত্বপূর্ণ, এগুলো আপনার গ্যাস্ট্রিক থেকে আপনাকে দূরে রাখবে। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।